আসসালামু আলাইকুম, Eanny Solar House আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লিথিয়াম ব্যাটারি। তো আপনারা যারা বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো লিথিয়াম ব্যাটারি। এটি আপনারা দেখছেন টারসান ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি। Tursan ব্র্যান্ডের এই ব্যাটারিগুলো হচ্ছে আপনার বারো ভোল্ট সেভেন এম্পিয়ার থেকে শুরু করে আমাদের কাছে আছে বারো ভোল্ট সেভেন এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, একশো এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইশো এম্পিয়ার আছে আমাদের কাছে, এবং চব্বিশ ভোল্টের একশো এম্পিয়ার আছে এবং একশো পঞ্চাশ এম্পিয়ার আছে। তো যাদের এরকম Tursan ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই লিথিয়াম ব্যাটারিগুলোতে আপনার ডিসপ্লে করা আছে এবং এগুলো অ্যাপ অ্যাপ কন্ট্রোল।
সাত এম্পিয়ার থেকে শুরু করে তিনশো এম্পিয়ার পর্যন্ত প্রতিটি ব্যাটারিতে পাবেন পাঁচ বছরের ওয়ারেন্টি।
তো আপনারা যারা এই ব্যাটারিগুলো নেবেন তারা মোবাইল থেকে ব্লুটুথের মাধ্যমে ব্যাটারির ডিটেলসগুলো দেখতে পারবেন। তো যাদের এই বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট লিথিয়াম ব্যাটারির প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও দেওয়া দেওয়া নাম্বারে, অথবা আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দোকান নং একশো ছিয়ানব্বই, দ্বিতীয় তলায়, Eanny Solar House. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।